আজ সকাল থেকে মা রান্নাঘরে রান্না করতে এতটাই ব্যস্ত যে সকালে নাস্তাটুকু করার সময় পায়নি। আমিও মায়ের সাথে রান্নাঘরে কাজে হাত লাগাচ্ছিলাম। গরুর মাংসের কালা ভুনা, পোলাও, মুরগির ভুনা, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে দিয়ে ইলিশ, আলু পোস্ত, বেগুন ভাজা, চালের আটা রুটি আর টমেটোর চাটনি করা হয়েছে। আমি শশাটা কেটে রেখে ফ্রেশ হতে চলে গেলাম। এত কিছু আয়োজনের আসল কারণ আজ আমার ছোট বোন ও তার স্বামী এই বাসায় বেড়াতে আসছে। যতবারই ছোট বোন আর তার স্বামী বেড়াতে আসে, মা অনেক পদের খাবার রান্না করে। আমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে লাগেজ গুছিয়ে রেডি হয়ে বরের নাম্বারে কল করে রুমে ডাকলাম। কিছুক্ষণ পর বর মহাশয় ঘরে এসে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, হঠাৎ এভাবে ফোন করে ডাকলে কেন? শালাবাবুর সাথে মাছ ধরছিলাম, তোমার কল পেয়ে অমনি তাড়াতাড়ি চলে আসলাম। আমি শাড়ির আঁচলটা ঠিক করতে করতে বললাম, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা বাড়ি যাচ্ছি। আমার স্বামী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হুট করে বাড়ি যাবে মানে? তুমি না এখানে বেড়াতে আসার আগে বললে কম করে হলেও 4টা দিন থাকবে। তাই তো আমি অফিস থেকে 5 দিনে ছুটি নিয়ে এলাম, আর দুদিন না পেরোতেই তুমি বলছো বাড়ি যাবে। আমি রেগে গিয়ে বললাম, আমার ইচ্ছে হয়েছে তাই বাড়ি যাব, তুমি যাবে কি না বলো, নইলে আমি একাই বাড়ি চললাম। আমার কথা শুনে বর মহাশয় তড়িঘড়ি করে রেডি হয়ে রিক্সা ডাকতে বেরিয়ে গেল। সত্যি বলতে আগে এই বাসায় আমার বর যতবার আসতো একমাত্র জামাই হিসেবে আদর যত্নের কমতি ছিল না। কিন্তু গত মাসে আমার ছোট বোনের সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে হবার পর যখন দুই জামাই একসাথে বাসায় বেড়াতে এসে খেতে বসলো, তখন খেয়াল করে দেখলাম আস্ত মুরগিটা ছিল ছোট জামাইয়ের পাতে। অপরদিকে আমার স্বামীর খাবারের প্লেটটা খালি থাকলেও যেন সেটা কারোরই চোখেই পড়েনি। মা বারবার তার ছোট জামাইয়ের পাতে খাসির মাংস, ইলিশ মাছ তুলে দিলেও আমার স্বামীর পাতে শুকনো মুরগির দু টুকরো মাংস ছাড়া কিছুই তুলে দেয়নি। খাওয়া শেষে ছোট জামাইয়ের পাতে দই দেওয়ার পর আমার স্বামী যখন তার পাতে দই পাওয়ার আশায় অপেক্ষা করছিল, তখনও কিন্তু আমার মা এক চামচ দই তুলে দেয়নি। আমার সহজ সরল স্বামী সবটা বুঝতে পেরেও মুচকে হাসি দিয়ে খাবার শেষ করে উঠে গিয়েছিল। পরবর্তীতে আমার মন ভালো করার জন্য বলেছিল, নতুন জামাইয়ের একটু বেশি সমাদর করতে হয়, তাই বাবা মা ছোট ভাইরাকে একটু বেশি আপ্যায়ন করছে। তাই বলে আমার ফুলটুসিটা এভাবে মুখ গম্ভীর করে থাকলে ভালো লাগে না। কিন্তু আমার স্বামী যাই বলুক, আমার কিন্তু বুঝতে অসুবিধা হয়নি মোটা অঙ্কের বেতনভুক্ত সরকারি চাকরিজীবী জামাইয়ের কাছে আমার সামান্য বেতনের জামাইয়ের মূল্য বাবা মায়ের কাছে ফিকে হয়ে এসেছে।
তাই এবার আর ছোট ভাইরার সামনে আমার স্বামীকে আর অপমানিত হতে দেওয়ার কোনো ইচ্ছা আমার নেই, কারণ সম্পর্কের চাইতে সবার কাছে টাকার মূল্য অনেক বেশি।